যারা নিজেদের দলের লোকদেরকে চাঁদাবাজি দখল বাণিজ্য মামলাবাজি দুর্নীতি সন্ত্রাস প্রাথর মেরে লুক হত্যা গাড়ি চাপা দিয়ে লুক হত্যা এগুলা থেকে নিজের কর্মীকে যারা বিরত রাখতে পারবে আশা করি আগামীর বাংলাদেশ তারা জনগণকে উপহার দিতে পারবে আর যারা এগুলা পারবে না তারা যত রঙ্গিন স্বপ্ন জাতিকে দেখাবেন জাতি তাদের এই মতলব বুঝতে জাতির মোটেই কোনো অসুবিধা হবে না প্রিয় ভাইয়েরা আমি কারো সমালোচনার দিকে যেতে চাই না কেন চাই না জানেন আমি যখন ডান দিকে বাম দিকে সামনে পিছনে চোখ মেলে তাকাই তখন অন্তত ছোট্ট একটা জায়গাতে গিয়ে শান্তি পাই যারা ফেসিবাদ কায়েম করেছিল এবং তাদের যারা মূল দূষর ছিল এখন তাদেরকে দেখতে পাই না এখন আছেন তারা যারা ফেসিবাদের যাতা কোলে হয়েছিলেন তাদের প্রতি সকলের প্রতি আমাদের বিনয়ী অনুরোধ ফেসিবাদের যে কষ্টটা আমরা আপনারা সকলে ভোগ করেছি মেহরবানি করে এই কষ্টটা কেউ আর জনগণকে দিবেন না কিন্তু এখনো দিচ্ছেন আমরা দেখতে চাই এগুলা বন্ধ হচ্ছে যদি বন্ধ না হয় তাহলে আগামী বারো তারিখ জনগণ দুইটা হা দিবে দেবে আর অনেকগুলা না দিবে ইনশাল্লাহ একটা হা বুট হচ্ছে পরিবর্তনের আকাঙ্ক্ষায় ঘুনে ধরা রাজনীতির কাঠামো পরিবর্তন করার আকাঙ্ক্ষায় জনগণ মুখী আছে এই জন্যে জনগণ গণভুটে হা বলবে ইনশাআল্লাহ আপনারা কি হা বুটের পক্ষে লড়াই করে যাবেন দ্বিতীয় হা হচ্ছে দেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা শিশু তোকে আবাল বৃদ্ধ বনিতা মা বোন থেকে শুরু করে ভাই বাতিজার সবাই সকলের অধিকার প্রতিষ্ঠিত করার অঙ্গীকার নিয়ে রাস্তায় নেমেছে মাঠে এসেছে নির্বাচনী মাঠে দশ দলীয় সমঝোতার ঝোট এই দশ দলকে বিজয়ী করার মানে হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে হাবোট এর অর্থ হচ্ছে চাঁদবাজের বিপক্ষে হাবোট এর অর্থ হচ্ছে দখলদারদের বিরুদ্ধে হাবোট এর অর্থ হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে হাবোট এর অর্থ হচ্ছে দেখান্তের বিরুদ্ধে হাবোট হচ্ছে মা বোনদের ইজ্জতের উপর যারা হাত দেয় তাদের বিরুদ্ধে হাবুট